নফসের কাছে আত্মসমর্পণ করছেন, আল্লাহর কাছে করেন নাই।
করেন নাই,
আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ না করে নিজেকে মুসলমান দাবি করে কোনো লাভ হবে না। হয়তোবা আমি আপনাকে মুসলমান বলবো, দশে আপনাকে মুসলমান বলবে, সমাজ আপনাকে মুসলমান বলবে, কিন্তু আপনি আল্লাহর কাছে যাওয়ার সময় মুসলমান হিসেবে যেতে পারবেন না।
পারবেন না।
তাহলে গোটা পৃথিবী আমাকে মুসলমান বললো, অথচ আল্লাহর কাছে আমি মুসলমান হিসেবে যেতে পারলাম না, লাভ আছে?
তাহলে মুসলমান যেতে পারলেন লাভ আছে?
কোনো লাভ নেই।
কোনো লাভ নেই।
গোটা পৃথিবী আমাকে মুশরিক বললো, কাফের বললো, বেঈমান বললো, যদি আল্লাহ আমাকে ইমানদার বলে, আল্লাহ আমাকে মুসলমান বলে, আল্লাহ তার গোলাম হিসেবে স্বীকৃতি দিয়ে আমাকে গ্রহণ করে নেয়, তাহলে এর চেয়েও মহা সাফল্যতা আছে?
করে নেয় আছে।
তারা ইসলামের বাতি নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু তারা পারবে না।
নূরকে চায়, পারবে না।
ইসলামের বাতি জ্বালিয়ে রাখেন কে? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন যে আমি রাসূল পাঠিয়েছি,
বললেন পাঠিয়েছি,
আমি রাসূল পাঠিয়েছি, সেই রাসূলের উপর সত্য দিন দিয়েছি, এই দিনের মতো আর কোনো দিন হতে পারে না।
পারে না।
দিন বলতে আমরা বুঝি কি?
আমরা বুঝি কি না, ধর্ম বুঝি,
রাত দিন না, যেটা ধর্ম বুঝি। আমরা যেটাকে ধর্ম বলি সেটাই হলো দিন, যেটাকে জীবন ব্যবস্থা বলি সেটাই হলো দিন, যে গাইডলাইনে চলি এটাই হলো দিন।
ধর্ম বলি, সেটাই হলো দিন, ব্যবস্থা বলি, সেটাই হলো দিন, এটাই হলো দিন।
ওনারা কথা বলবেন না।
কথা বলবে না।
তাহলে আমরা যেভাবে চলি, যেভাবে জীবন গঠন করি, সেটাই হলো আমাদের দিন।
আমাদের দিন
ইসলাম অনুযায়ী যদি আমাদের জীবন গঠন করি, কোরআন অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি আমরা আমাদের জীবন গঠন করতে পারি,
পারি
আমাদের লাইফ যদি হয় কোরআন দিয়ে, রাসূলের সুন্নাহ দিয়ে, তাহলে আমরা আমাদের দিন ইসলাম বলতে পারবো।
যদি পারবো
হাশরের কবরে যখন আমাদেরকে প্রশ্ন করা হবে মান দীনুকা, তবে আমরা বলতে পারবো দীনি আল ইসলাম।
ইসলাম
আর যদি ইসলামের পথে আল্লাহর হুকুমগুলো অমান্য করে রাসূলের কোনো সুন্নাহ না মেনে আমাদের মন গড়া, আমাদের নফসের হুকুমে চলি, তাহলে আমরা কখনোই আমাদের দিন ইসলাম এটা উত্তর দিতে পারবো না।
পথে কোন না আমাদের ইসলাম পারবো না।
সেই সত্য দিন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির উপর পাঠিয়েছেন বিজয় করে।
পাঠিয়েছে বিজয় করে।
এরপরে শেষের দিকে বললেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এই দিন যখন পৃথিবীতে বিজয় হবে, দিনের বিজয় যখন হবে, তখন সেটা মুশরিকরা অপছন্দ করবে।
হবে করবে।
দ্বীনের বিজয় হলে মুশরিকরা কি করবে?
করবে, করবে,
অপছন্দ করবে। কারণ কোন মুশরিক চায় না আল্লাহর দ্বীন পৃথিবীতে বিজয় হোক, আল্লাহর দ্বীন পৃথিবীতে কায়েম হোক।
না আল্লাহ আল্লাহ কায়েম হোক,
যারা মুসলমান তারাই চায় আল্লাহর দ্বীন পৃথিবীতে কায়েম হোক।
আল্লাহর দিন
আমরা কি চাই কি চাই না?
চাই না,
আমরা প্রত্যেকেই চাই, কারণ আমরা মুসলমান দাবি করি।
দাবি
এই জন্য আমরা আল্লাহর বিধান পৃথিবীতে চলুক, প্রত্যেকেই যেন আল্লাহর বিধান অনুযায়ী চলতে পারে, আমাদের পরিবারগুলো চলতে পারে, সমাজ চলতে পারে, সমাজ চলতে পারে, এমনকি রাষ্ট্র, সারা বিশ্ব যেন কোরআন দিয়ে জীবন গঠন করতে পারে, আমরা সেটাই চাই, কারণ আমরা মুসলমান।
পারে চলতে পারে, চলতে পারে, বিশ্ব যেন মুসলমান
আর মুশরিকরা সেটা অপছন্দ করে।
করে।
ইসলাম হলো কেমন?
কেমন
একটা রবারের বলকে ধরেন, আপনি যতই রাগ দেখিয়ে নিচের দিকে মারবেন, সেই বলটা ততই নিচের দিকে যাবে না উপর দিকে যাবে?
ধরেন আপনি দিকে যাবে,
যত জোরে নিচের দিকে মারবেন, বলটা তত উপর দিকে যাবে।
মারবেন
ইসলামকে যারাই দমিয়ে রাখার চেষ্টা করবে, যারাই ইসলামের বাতি নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা ইসলামের বাতি নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু তারা পারবে না।
করবে, করবে, নূরকে পারবে না।
ইসলামের বাতি জ্বালিয়ে রাখেন কে?
রাখেন কি আল্লাহ
আল্লাহ। ইসলামটাকে তারা নিভিয়ে দিতে চায়,
চায়
ইসলামকে নিভিয়ে দেয়া যাবে না। ওই রবার দিয়ে বলকে আপনি যত জোরেই নিচে মারেন না কেন, যত জোর দিবেন ততই উপরে উঠবে। অতএব ইসলামের উপর আপনি যতই আক্রমণ করবেন, ইসলাম ততই বেশি প্রচার হবে,
আপনি করবেন, ইসলাম হবে,
ততই বেশি প্রচার হবে।
হবে।
বনি ইসরাইলের যুগে একজন সন্তানকে সেখানকার রাজা জাদুবিদ্যা শিখাবে। এই জাদুবিদ্যা শিখাইতে এই রাজা এক খ্রিস্টীয় দরবেশের সঙ্গে দেখা হয়, সেখানে এলেম কালাম শিখে।
দেখা হয় শিখে
এলেম কালাম শেখার পরে এই ছোট্ট বাচ্চাটা সেই এলেমের উপর ঈমান আনে, সেই এলেমের রবের উপর ঈমান আনে।
পরে বাচ্চাটা মানে
এক তাওহীদের উপর ঈমান আনার পর সে দেখলো আসলেই তাওহীদ সত্য, আর যেটা জাদুবিদ্যা দিচ্ছে এটা সব মিথ্যা, ভুয়া, বাতিল,
পর সত্য বাতিল।
সব বাতিল। সব। তখন সে তাওহীদের উপর ঈমান আনে।
মানে
এরপরে সে আল্লাহর নাম নিয়ে যাকে ফুঁক দেয়, সঙ্গে সঙ্গে তার রোগ ব্যাধিগুলো ভালো হয়ে যায়।
নাম নিয়ে দেয়, যায়
এই খবর যখন রাজার কাছে পৌঁছিল, রাজা বলতেছে, তুমি নাকি জাদু জানো, যাকে ফুৎকার মারতেছো তার এই রোগ ব্যাধি ভালো হচ্ছে, অন্ধ ভালো হয়ে যাচ্ছে, চক্ষু আলো ফিরে পাচ্ছে।
ছিল পাচ্ছে।
ছোট্ট সন্তানটি বলতেছে, আমি কোনো জাদু জানি না, এটা আমার রব করতেছে আমার দ্বারাই। আমার রবের উপর ঈমান যদি আনতে পারো, আমার রব সবকিছুই করতে পারে। রাজা সেটা মানতে পারল না। ওই বাচ্চাটাকে ঈমান ত্যাগ করার জন্য বলল, বাচ্চা রাজি হলো না। অনেক কায়দা কৌশল করে বাচ্চাকে মারার জন্য চিন্তা ভাবনা করলো, বারবার ফেল হয়ে গেল। সর্বশেষ বাচ্চা বলল, আমাকে যদি মারতে চাও তাহলে আমার শর্ত অনুযায়ী আমাকে মারতে হবে, তাহলেই আমাকে মারতে পারবা। এরপর শর্ত দিল যে অসংখ্য মানুষ একত্রিত করে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহি আলা গোলাম বলে যদি আমাকে আমার তীর ধনুক থেকে একটা তীর নিয়ে তীর মারো, তাহলেই আমাকে মারা সম্ভব হবে।
করে তার নাম সম্ভব হবে।
অসংখ্য লোক ডেকে এনে ওই বাচ্চাকে ঈমান না ছাড়ার কারণে যখন মারলো, বিসমিল্লাহি আলা রব্বিল গোলাম বলে সকল মানুষগুলো দেখলো আসলেই তো রব ঠিক আছে।
মারলো, ঠিক আছে।
এতদিন আমরা বুঝতাম বাদশাই রব, রাজাই রব, আজকে দেখলাম রাজার অনেক কৌশল ব্যর্থ হয়ে গিয়েছে। আল্লাহর নাম নিয়ে যখন এই তীর মারলো, সন্তানটি মরে গেল।
মরে গেল।
তার মানে এই সন্তানের আল্লাহ ঠিক।
আল্লাহ
আমরা সকলেই আল্লাহর উপরে ঈমান আনলাম। সুবহানাল্লাহ। ওই যে রাজা ঈমানকে দমানোর চেষ্টা করেছিল, ইসলামকে দমানোর চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। সেখানকার যত লোক উপস্থিত ছিল সকলেই ইসলাম গ্রহণ করেছিল।
করেছিল।
একজন মানুষ যদি তাওহীদের সুধা পায়, তাওহীদের মধু পায়, তাহলে সে জীবন দিতে রাজি হবে, কিন্তু ইসলাম ছাড়তে কখনোই রাজি হবে না।
পায়
তাহলে রাসূলকে যে দ্বীন দিয়েছেন, এটা কে বলছেন সত্য?
সত্য বলছেন
আল্লাহ বলছেন, এবং এই দিন বিজয় হবে। আমি আপনি যতই এর বিরোধিতা করি না কেন, এটা ঠেকাতে পারবো না, কারণ আল্লাহ একে বিজয় দান করবেন।
দান করবেন।
মুসলমানরা কখনো যুদ্ধ করে, লড়াই করে, লাঠি দিয়ে, বোমা বারুদ দিয়ে যুদ্ধ বিজয় করে নাই। এক আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ বিজয় করে।
বিজয় করে
কারণ মুসলমানদের সঙ্গে কে থাকে?
থাকে।
আল্লাহ থাকেন। সে আল্লাহ বলল, আমি রাসূলের উপর সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছি, যেই দিন পৃথিবীতে বিজয় অর্জন করবে।
করবে এটা দেখে
আর এটা দেখে ইহুদি যারা আছে, খ্রিস্টান যারা আছে, মুশরিক যারা আছে, যারা গাছের পূজা করে, মাছের পূজা করে, যারা মাজারের পূজা করে, বাজারের পূজা করে, এই সকল এই শ্রেণীর মানুষগুলো জ্বলবে আর ফুলবে।
যারা আছে করে করে ফুলবে।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজ খুশু খুদুর সঙ্গে আদায় করো।
দিয়েছেন, আদায় করো।
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তোমরা নামাজকে হেফাজত করো। এরপরে দিনের মধ্যে জিবরাইল আমিনের মাধ্যমে আমরা জানতে পারি, হাদিসে কুদসি, পাঁচটা কোয়ালিফিকেশন যদি একটা মানুষের ভিতরে থাকে সে নিজেকে মুসলমান দাবি করতে পারে।
মধ্যে করছি করতে পারে,
তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশক্তিমান হিসেবে গ্রহণ করা এবং মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা।
মনে প্রাণে করা হলো,
দ্বিতীয় হলো সালাত আদায় করা। তৃতীয় হলো আল্লাহ রাসূল যেভাবে আমাদেরকে সিয়াম সাধনা করতে শিখিয়েছেন, রোজা, রমজান মাস বছরে একটা বার আসে, এই রমজান মাসে রোজা করা, সিয়াম সাধনা করা।
হলো রোজা রোজা করা, সাধনা করা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যাকাত দিয়েছেন সেইভাবে দান করা। এরপরে টাকা থাকলে, সামর্থ্য থাকলেই, বৃদ্ধ বয়স হবে সেই পর্যন্ত অপেক্ষা না করে তাড়াতাড়ি হজ করা।
থাকলেই
এই পাঁচটি কাজ যদি কেউ করে তাহলে সে নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে পারে।
কাজ কেউ করে তাহলে সে
তাহলে এখানে আল্লাহ খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে বললেন, আবার নামাজের হেফাজত করতে বললেন, আবার বিশ্বনবী বলতেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের সর্বপ্রথম কিসের হিসাব হবে?
করতে পারে। হবে,
নামাজের হিসাব হবে।
হবে।
নামাজ বেহেশতের চাবি, as-সালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ বলেন, নবীও বলতেছেন।
বলতেছেন
তাহলে নবী বলতেছেন নামাজের কথা, আল্লাহ বলতেছেন নামাজের কথা।
কথা,
এখন যারা বড় বড় টুপি পাগড়ি ইত্যাদি দিয়ে সে যদি বলে নামাজ পড়ার দরকার নেই, এমনি জান্নাত পাওয়া যাবে, সেটাকে মানবো নাকি?
কথা, মানবো নাকি?
কারণ যেখানে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্তের উপর আর কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না।
সিদ্ধান্ত করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাহ, যারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে কিনে নিয়েছে, ক্রয় করেছে।
দুনিয়াকে করেছে।
আজকে মসজিদের দিকে তাকান, এই সমাজে কিন্তু এই কয়েকজন লোক না, আরো অনেক লোক আছে, আছে না নাই?
তাকান, আরো অনেক লোক আছে না নাই?
হয়তো কয়েকজন বাইরে গেছে, এর চেয়েও বেশি লোক আছে।
বাইরে গেছে,
কেউ আছে ক্ষেত খামারে, কেউ আছে চায়ের দোকানে, কেউ বাড়িতে আড্ডা মারতেছে, ঘুমাইতেছে, কিন্তু জুমার নামাজে শরীক হতে পারে নাই,
পারে নাই,
জুমার নামাজে শরীক হতে পারে নাই।
পারে নাই।
এমনও ব্যক্তি আছে ঠিক ফজরের সময় উঠবে, আপনি মনে করবেন উজু করে মনে হয় মসজিদে আসবে না, ফজরের সময় উঠে নিজের জমিতে যাচ্ছে কাজ করার জন্য, কিন্তু মসজিদে আসার নসিব কারো হয় না।
ঠিক আছে, সময় উঠবে, আসবে না। সময় উঠে করার জন্য আসার
ওই রকম মানুষগুলো আছে না নাই?
আছে না নাই?
আমি নিজেই দেখছি।
আমি নিজেই দেখছি।
যে সময় আমরা উঠি সেই সময় উঠে তারা উঠে রাস্তায় হাঁটতেছে, কয় ব্যায়াম করি, কিন্তু নামাজ পড়ার সময় হয় না।
ব্যায়াম করি সময় হয় না।
এই মানুষগুলো দুনিয়ার ভালোটাকে গ্রহণ করার জন্য আখিরাতকে বিক্রি করে দিয়েছে, আখিরাতকে হারিয়ে ফেলেছে।
ফেলেছে।
এখন বলে আমরা যদি আমাদের লাখ টাকা 2 টাকার বিনিময়ে বিক্রি করি, তাহলে আমাদের মতো চালাক আছে নাকি?
বলে আছে নাকি
চালাক না বোকা? যেখানে চিরস্থায়ী থাকতে হবে আর যেখানে ক্ষণস্থায়ী থাকতে হবে, কখন আমার মৃত্যু আসে আমরা জানি না।
হবে জানি না,
এই মুহূর্তে আমার মৃত্যু আসতে পারে, কোনো গ্যারান্টি নেই।
আসতে পারে, গ্যারান্টি নেই।
যখন এই মৃত্যুর ডাক চলে আসবে, এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
চলে আসবে, হবে দুনিয়া লাভ হবে
তাহলে এই দুনিয়া দিয়ে আমার কি লাভ হবে? দুনিয়া দিয়ে কি লাভ হবে? মুমিন তো আশা করে, মুমিন তো জান্নাতি, একটাই বাধা, সেটা হলো কি?
আশা করে সেটা হলো মৃত্যু, জান্নাত
মৃত্যু। মৃত্যু হলেই জান্নাত, মৃত্যু তো হবেই একদিন না একদিন।
হবে একদিন না একদিন।
তাহলে মুমিন মৃত্যুর ভয় করে না, কারণ মৃত্যু একটা দরজা,
ভয় করে দরজা
যে দরজা দিয়ে আমরা কোথায় যাব?
কোথায় যাব?
জান্নাতে যাব।
জান্নাতে যাব।
আর যারা এই দুনিয়া নিয়েই ব্যস্ত, নিজের পরকালকে বিক্রি করে দিয়েছে দুনিয়ার মাধ্যমে, আগামীকাল খাইব কি, আগামী 5 বছর কিভাবে খাইব, এই চিন্তা করে সারাদিন রাতভর কাজ করে।
আর যারা দুনিয়া নিয়ে মাধ্যমে খাইব কি, খাইব, কাজ করে
কাজ করার পর শরীর খুবই দুর্বল হয়ে যায়, শেষমেশ ঘুমিয়ে পড়ে।
শরীর যায়, ঘুমিয়ে পড়ে।
সারাদিন বান্দা গোলামের গোলামি করে নাই, আল্লাহর গোলামি করে নাই, মালিকের গোলামি করে নাই।
করে নেই।
রাত্রেবেলা মালিকের কাছে নত না হয়ে ক্ষমা আছে, আবার শুয়ে পড়ে, আবার ফজরের মুহূর্তে আবার কাজে বেরিয়ে যায়।
রাত্রেবেলা বেরিয়ে যায়,
এইভাবে যার জীবন চলে, সে কখনোই নিজেকে মুসলমান দাবি করতে পারে না, আল্লাহর গোলাম, আল্লাহর খাস বান্দা হিসেবে দাবি করতে পারে না।
চলে পারে না, পারে না,
দাবি করতে পারে?
করতে পারে।
তাহলে যারা
তাহলে যারা
আখিরাতের বিনিময়ে দুনিয়াকে অর্জন করেছে, কিনে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন।
নিয়েছে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে বিন্দু মাত্র হালকা শাস্তি দিব না, অতএব তার যেটা শাস্তি নির্ধারণ হয়েছে সেটার কোনো কমতি করব না। সময় নেই, সময় নেই, কাজ করতে হবে, ব্যস্ত, অনেক ব্যস্ত। আপনার ব্যস্ততা নিমিষেই ফুরিয়ে যাবে যদি আপনার জীবন এখনই শেষ হয়ে যায়।
হয়ে যায়
চিন্তা করেন, আপনার ডানে আছে একজন, বামে আছে একজন, এবার চক্ষুখানা বন্ধ করেন, দেখা যায় না।
একজন যায় না,
এই চোখ বন্ধ করার পর খোলার সুযোগ আছে, কিন্তু একবার যদি মৃত্যুর চোখ বন্ধ হয়ে যায় তাহলে আপনি কখনোই খোলার সুযোগ পাবেন না।
সুযোগ আছে, একবার যদি আপনি পাবেন না।
অতএব এখন এই সিদ্ধান্ত নেয়ার, নিজেকে পরিবর্তন করার সময় আপনি 10-এর বদলে 8 টাকা রোজগার করলেও আপনি কষ্ট করে হলেও চলতে পারবেন, কিন্তু এই যে সময়গুলো আপনি ফুরিয়ে ফেলতেছেন, আপনার হায়াত কাছাকাছি আসতেছে, জন্ম থেকে মৃত্যুর কাছাকাছি আপনি যাচ্ছেন, কিছু সময় আছে, হয়তো 5-10 মিনিট, হয়তো 5-10 দিন, হয়তো 5-10 বছর, হয়তো আরো 50 বছর, কিছু সময় বাকি আছে, কখন যে মৃত্যু এসে যায়।
পারবেন। আসতেছে, যাচ্ছেন, সময় আছে 5-10 মিনিট, 5-10 বছর এসে যায়।
এই জন্য আমরা যখনই যখনই বুঝতে পারি তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে তার দিকে ফিরে আসতে হবে।
যখনই বুঝতে পারি হবে।
আমাদের
আমাদের
ধর্মের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
পিতা শিখিয়েছেন,
আমরা কি মুশরিকদের অন্তর্ভুক্ত হতে চাই?
চাই চাই না।
কখনোই চাই না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, হে আল্লাহ, আসমান জমিনের মালিকের দিকে আমি মুখ ফিরাইলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হতে চাই না।
হে আল্লাহ, ফিরাইলাম, চাই না।
তাহলে আমাদের মুখ ফেরাতে হবে কার দিকে?
কার দিকে?
আল্লাহর দিকে। আল্লাহর দিকে মুখ না ফিরিয়ে যারা রিজিকের দিকে মুখ ফিরায়, দেখেন একটা চিন্তা করে আপনার বাড়ির পশুগুলোর দিকে তাকাবেন, যখন তারা রিজিক গ্রহণ করে, তাদের খাবার খায়, তারা কখনোই সেই পশুগুলো কপাল রিজিকের মধ্যে লাগায় বা মাথা নত করে, কিন্তু একমাত্র মানুষ রিজিকের কাছে মাথা নত করে না।
যারা করে তাকাবেন, তারা গ্রহণ করে, খায়, কখনোই লাগায়, নত করে, একমাত্র মানুষ মাথা নত করে না।
তাহলে মানুষ যদি রিজিকের কাছে মাথা নত না করে তাহলে কার কাছে নত করবে?
করবে,
ওই রিজিক যিনি দিচ্ছেন রজ্জাক, তার কাছে মাথা নত করবে।
করবে।
কিন্তু আমরা বাস্তবতা হলে এটাই সত্য যে রিজিকের পেছনেই দৌড়াচ্ছি, আল্লাহর পেছনে যাচ্ছি না।
আমরা যাচ্ছি না।
তাহলে রিজিক থেকে আমরা কার দিকে মুখ ফেরাবো?
তাহলে ফিরাবো আল্লাহর দিকে, তাহলে
আল্লাহর দিকে। তাহলেই নিজেকে মুসলমান দাবি করতে পারবো। কেমনে?
কেমনে?
এক কথায় বুঝে দিচ্ছি।
এক কথায় বুঝে দিচ্ছি।
মুসলমান শব্দের অর্থ কি?
শব্দের অর্থ
আত্মসমর্পণ করা। কি করা?
কি করা?
আত্মসমর্পণ করা।
করা।
ওই স্যালেন্ডার করে দেখছেন, মুসলমান অর্থ স্যালেন্ডার করা।
দেখছেন, করা।
আপনার নফস যখন বলতেছে, এই আগামীকালে তোমার খরচ নেই, আগামীকালে চাল নাই, ডাল নাই, কি খাবার সেটা চিন্তা নেই, তুমি আজান দিছে কি হয়েছে, তুমি কাজে যাবে।
কাজে যাবে।
যখন নফস এটা বলল, ওই নফসের টুটি ধরে উল্টিয়ে বেটা জোহরের সময় হয়েছে, কিসের কাজ, আগে নামাজ, নামাজের এখানে আসলেন, তাহলে আপনি নফসের কাছে আত্মসমর্পণ করেন কার কাছে?
বলল উল্টিয়ে সময় আগে নামাজ, তাহলে আপনি কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আর যদি ওই নফসের কথাই শোনেন, তাহলে আগামীকাল ভালো চলতে হবে, এই জন্য কাজে যাই, জোহর যাই, তাহলে আপনি নফসের কাছে আত্মসমর্পণ করছেন, আল্লাহর কাছে করেন নাই।
তাহলে জোহর যায় করেন নাই,
আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ না করে নিজেকে মুসলমান দাবি করে কোনো লাভ হবে না। হয়তোবা আমি আপনাকে মুসলমান বলবো, দশে আপনাকে মুসলমান বলবে, সমাজ আপনাকে মুসলমান বলবে, কিন্তু আপনি আল্লাহর কাছে যাওয়ার সময় মুসলমান হিসেবে যেতে পারবেন না।
পারবেন না।
তাহলে গোটা পৃথিবী আমাকে মুসলমান বললো, অথচ আল্লাহর কাছে আমি মুসলমান হিসেবে যেতে পারলাম না, লাভ আছে?
তাহলে মুসলমান যেতে পারলেন লাভ আছে?
কোনো লাভ নেই।
কোনো লাভ নেই।
গোটা পৃথিবী আমাকে মুশরিক বললো, কাফের বললো, বেঈমান বললো, যদি আল্লাহ আমাকে ঈমানদার বলে, আল্লাহ আমাকে মুসলমান বলে, আল্লাহ তার গোলাম হিসেবে স্বীকৃতি দিয়ে আমাকে গ্রহণ করে নেয়, তাহলে এর চেয়েও মহা সাফল্যতা আছে?
করে নেয় আছে
এই জন্য আমরা সব থেকে আল্লাহকে আগে আত্মসমর্পণ করব, নিজেকে মুসলমান হিসেবে গড়ে তুলব।
থেকে গড়ে তুলব।
মুসলমানের যে পাঁচটি স্তর, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা পরিপূর্ণভাবে আমল করব।
স্তর, নামাজ, হজ, যাকাত
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন।
দান করুন। পরে আমি।